আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আমরা একটা সুন্দর লাল শাকের জমিতে চলে আসছি। মূলত এটা বীজ তৈরি করার জন্য এই লাল শাকগুলো আসলে এইভাবে জমিতে রাখা হয়েছে এবং অসাধারণ সুন্দর লাগতেছে দেখে এই লাল শাকগুলো দেখতে পাচ্ছেন। বিশেষ করে লাল শাক এগুলো কিন্তু বীজ হবে এবং অনেক বীজ হবে। এটা হাইব্রিড জাতের লাল শাক এবং এই জমিতে কিন্তু আসলে এই লাল শাক কিন্তু চাষ করা হয়েছে এবং এগুলো কিন্তু বীজের জন্য মূলত এভাবে জমিতে রাখা হয়েছে। একবারে সুন্দরভাবে এটা যখন বীজে পরিণত হবে, এখনও কেবল ফুল ফুটতে শুরু করেছে, এই ফুলই মূলত ফলে পরিণত হয়ে বীজে পরিণত হবে। তো এই জমিতে কৃষক ভাই কিন্তু এগুলো বীজ তৈরি করার জন্যই কিন্তু এই লাল শাকের যে চাষাবাদ সেটা করছে এবং দেখে মনে হচ্ছে যে পুরাই লাল, পুরাই লাল এবং অসাধারণ সুন্দর একটা চোখে কিন্তু ভিউ দিচ্ছে। বিশেষ করে এরকম যে চাষাবাদ, সেই চাষাবাদ মূলত আসলে এই যে একজন কৃষক যে লাল শাকের বীজটা যে এখানে চাষাবাদ করেছে, অন্যরকম লেভেলের হয়তো বা ট্যালেন্ট। কারণ এখন যে শুধু গতানুগতিক ধান গম থেকে বেরিয়ে কৃষক কিন্তু নতুন নতুন ফসলে ঝুঁকে পড়তেছে। বিশেষ করে এই লাল শাক কিন্তু ভালোই লাগতেছে দেখে এবং সচরাচর দেখা যায় না। এই লাল শাক বীজ কিন্তু বাজারে ভালোই দাম এবং এগুলো কিন্তু যখন হয়ে যাবে তখন এটা বীজ হিসাবে বিক্রি হয়ে যাবে। কারণ এই জমিতে জমিটা অনেক বড় দেখতে পাচ্ছেন এবং এই জমিতে পুরাই লাল শাকের বীজ লাগানো। তো আমরা আছি কিছুক্ষণ, চোখে দেখতে খুবই ভালো লাগতেছে এবং মনে হচ্ছে যেন রক্ত ও রক্তের মতো লাল টকটকিয়ে গাছ। একভাবে তাকিয়ে থাকলে আপনার মনটা কিছুক্ষণের জন্য চোখে ধাঁধি লেগে যাবে। মানে এত সুন্দর প্রকৃতি আল্লাহ পাক আমাদের জন্য বানিয়েছে। আসলে প্রকৃতি না দেখলে কোনো কিছুই বোঝা যায় না। তার ভিতরে কিন্তু এই যে লাল শাকের জমি, লাল শাকের জমি কৃষক কিন্তু বীজ তৈরি করার জন্যই রেখেছে। ভালো লাগতেছে দেখে। তো আপনাদের একটু দেখানোর জন্য দাঁড়িয়ে পড়লাম। যদি আমরা এক পলকে তাকিয়ে থাকি তো চোখে ধাঁধা লেগে যাচ্ছে, এত সুন্দর হয়েছে এই জমিটা এবং ঠিক রাস্তার পাশে।
আর যখন এটা পরিপূর্ণ বীজে পরিণত হবে তখন দেখতে আরও ভালো লাগবে। কেবলমাত্র বীজের শুরু হয়েছে, এখনও পরিপক্ক বীজ হয়নি। তো লাল শাকের এই জমিটা কিন্তু আসলে খুবই সুন্দর লাগতেছে এবং দেখার মতো একটি জিনিস। হ্যাঁ, এজন্য একটু দেখতেছি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি। তো এইরকম যে আসলে ফসলি জমি দেখতে ভালোই লাগে। হ্যাঁ, নতুন নতুন ভিডিওতে আপনাদের সাথে কথা হয়, ভালো লাগে। আপনাদের মতামত দয়া করে জানাবেন। এবং মূলত স্পোর্টস ট্রিপল ইফেক্ট মূলত খেলাধুলা, পড়ালেখা, মাছ ধরা এবং আনুষঙ্গিক সব ধরনের ভিডিওই এখানে আপলোড করা হবে। এখানে যে শুধু স্পোর্টস রিলেটেড ভিডিও তা না, সব রকমের ভিডিওই কিন্তু এখানে আপলোড করা হবে আপনাদের চাহিদা অনুযায়ী এবং আপনাদের যে মনের ইচ্ছা সেগুলো সবই পূরণ করা হবে। আপনারা কী রকম ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। এবং মূলত একটা মানুষের জীবনে সব কিছুই লাগে, খেলাধুলাও লাগে, প্রকৃতিও লাগে। তো ঠিক এগুলো যারা দেখতে পাচ্ছেন না যে সকল বন্ধুরা, তাদের জন্য কিন্তু মূলত ভিডিওগুলো বানাচ্ছি কষ্ট করে। অবশ্যই সাপোর্ট করবেন, ভালোবাসবেন, কারণ আপনাদের ভালোবাসা আমার খুবই দরকার। এবং বিশ্বাস করবেন না, আমি যখন এই প্রকৃতি প্রেমিক হয়ে গেলাম, আসলে যেখানেই দেখি সবই সুন্দর। এবং এমন এমন প্রকৃতি আছে, এমন এমন মানে ইয়ে আছে যেগুলো আমরা এখনও দেখিই নাই, এমন নদ নদী আছে যেগুলো আমরা দেখি না। তো আশা করি ইনশাল্লাহ যেগুলো আমার চোখে পড়বে ভালো ভালো, সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের দেখাবো। লাল শাকের এই জমিতে কিন্তু আসলে বীজটা উৎপাদন করার জন্য চাষি বন্ধু এটা কিন্তু এইভাবে রাখছে। এবং এটা যখন বীজে পরিণত হয়ে যাবে ঠিক তখনই কিন্তু এগুলো কাটা হবে এবং শুকানো হবে, তারপরে বীজ ওখান থেকে বের করা হবে। সুন্দর একটি দৃশ্য। আর কি বলবো, মানে আমি যদি একভাবে তাকিয়ে থাকি আমার চোখে ধাঁধা লেগে যাচ্ছে। খুবই সুন্দর এই লাল শাকের জমি। আপনারা চাইলে আপনার যদি জমি থাকে বা বাড়ির আশেপাশে ইয়ে থাকে, সেখানে লাল শাক রোপণ করতে পারেন। তাহলে দেখবেন যে কতটা সুন্দর লাগে এবং খেতেও খুব সুস্বাদু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং পিতামাতাকে অবশ্যই শ্রদ্ধা, সম্মান এবং তাদের জন্য দোয়া করবেন, ভালোবাসবেন। সেই উপেক্ষা রেখেই আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।